নমস্কার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে নারায়ণ পুজো, চণ্ডী পুজো, তারপর আরও বিভিন্ন ধরনের যে পুজোগুলো হচ্ছিলো সেই পুজোগুলো। তো এখন যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে মায়ের যে বরণ হবে সেই বরণ। তো আমাদের তো পাথরের ঠাকুর, তো সেই পাথরের ঠাকুরকে নতুন করে পরিষ্কার করে আবার সেই স্থানেই আবার সেই স্থানেই বসে আবার মাকে নতুন করে বরণ করা হয়। দেখতে পাচ্ছ এখন বরণ চলছে। তো মাটির ঠাকুর আনলে যেরকম নতুন করে বরণ করা হয়, তো আমাদের সেই ঠাকুরকে আবার বরণ করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ আমার ঠাকুমা হচ্ছে এখানে বরণ করছে, তারপর আমার বাড়ির সবাই একে একে বরণ করে নেবে। দেখতে পাচ্ছ মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আমি দুপুরবেলায় গয়নাগাটি সব কিছু পরিয়ে দিয়েছিলাম, সোনার গয়না যত কিছু ছিল সব কিছু সোনার গয়না পরিয়ে মাকে সাজিয়ে রেডি করে দিয়েছিলাম। আর তারপর বিকালবেলায় চলছিল যে মায়ের আরতি এবং বরণ। দেখতে পাচ্ছ এখানে মা, কাকি, পিসি সবাই মিলে এখানে বরণ করছে। দেখতে পাচ্ছ এখানে সবাই হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানে ধান দুব্বা, প্রদীপের আলো, তাপ, পাখার ব্যঞ্জন দিয়ে আরতি করা হচ্ছে। আরতি শেষে তারপর হবে শিব পুজো। দেখতে পাচ্ছ শিব পুজোর প্রস্তুতি। শিব পুজোর আগে তো ভগবান মহাদেবকে এখানে বসিয়ে স্নান করানো হবে। তো হলুদ, দুধ, জল, গঙ্গা জল, ঘি, মধু এইসব দিয়ে শিব মহাদেবকে স্নান করা হচ্ছে। তো আমাদের যে মহাদেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, তাকে বসানো হবে। দেখতে পাচ্ছ এখানে শিবকে স্নান করানো হচ্ছে। স্নান করানোর পর সব পঞ্চফুল, পাঁচ রকম ফুল, পাঁচ রকম ফল এসব দিয়ে তাকে স্নান করানো হয়। দেখতে পাচ্ছ ভাং পাতা, ভাটি ফুল, ধুতরা ফুল সবকিছু দেওয়া হলো। আর এখানে দেখতে পাচ্ছ পুজোর যে আগে মহাদেবকে স্নান করানো হয়, তারপর স্নান করানোর পর এখানে পাঁচ রকম ফল যেটা থাকে সেই পাঁচ রকম ফলটাকে এখানে শোয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে আমরা স্নান করালাম, তারপর এখানে ছোঁয়ালাম। তো অনেকে শিবরাত্রিতে পুজোটা অনেকে করে থাকে। তো কার কার বাড়িতে শিব পুজো শিবরাত্রি করো একটু কমেন্ট করে জানাবে। তারপর বরণ করা হচ্ছে শিব ঠাকুরকেও, দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ পরের দিন যে খিচুড়ি রান্না হবে তারই সবজি কাটা চলছে। তো কত রকম ধরনের সবজি এখানে কাটা চলছে, আলু, পটল, ঝিঙ্গা, কুয়াশ, আলু, পটল, লাউ, কত ধরনের সবজি কাটা হচ্ছে দেখতে পাচ্ছ। তারপর দেখতে দেখতে আবার এদিকে চলে আসলাম, এখানে শিব পুজো চলছে। দেখতে পাচ্ছ এখন ঠাকুরমশাই বসে গেছে শিব পুজো করতে। তো শিব পুজো হয় আমাদের সপ্তমী দিন রাত্রেবেলা, এখানে শিব পুজো চলছে রাত্রেবেলা। ষোড়শ বছরে শিব পুজো হচ্ছে। দেখতে পাচ্ছ ফল, নৈবেদ্য সবকিছু দেওয়া হয়েছে। ভাঙের নাড়ু, ভাঙের শরবত যেটা স্পেশাল মহাদেবের, সেটাও দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে প্রদীপ, আরও বিভিন্ন ধরনের নাড়ু, মুয়া, নৈবেদ্য সবকিছু দেওয়া হয়েছিল। এই দেখো মহাদেবকে এখানে বসানো হয়েছে, সেই মহাদেবেরই এখানে পুজো হয়। আর এই মহাদেব আমাদের সারা বছর বাড়িতেই থাকে। দেখতে পাচ্ছ এখানে সবাই পুজোর আয়োজন। তো তোমাদের কার কার বাড়িতে শিব পুজো তোমরা করো সেটাকে একটু জানিও। দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ, রাধা মাধব, এটা সারা বছর মন্দিরে থাকে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দিরে সবসময় পুজো হয়। আর এই রাধা মাধবের দেখতে পাচ্ছ রাধা মাধব কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের লাড্ডু গোপাল, যে গোপালকে তোমরা অনেক অনেকে হয়তো অনেক ভিডিওতে হয়তো দেখেছো তোমাদের। তো এই বছর আমি রাধাকৃষ্ণকে আসামের ড্রেস পরে সুন্দর করে সাজাইছিলাম। আসামে একটু বিহু ড্রেস যে থাকে সেই আসামের গামছার যে স্টাইল, সেই স্টাইলে আমি আসামের সুন্দর করে সাজানো হয়েছিল। আর রাধা মাধবের ওখানে ডেলি ভোগ হয়ে থাকে। রাধাকৃষ্ণ ডেলি এই পুজোর কদিন। তারপর দেখতে পাচ্ছ শিবের এখন আরতি চলছে, এখানে ধূপ প্রদীপ এসব দিয়ে এখন আরতি চলছে দেখতে পাচ্ছ। তারপর শিব পুজো শেষ হওয়ার পরে মায়ের হবে ওদের অধিবাস। তো এখানে দেখতে পাচ্ছ শিবের এখন আরতি চলছে, পাখা, ময়ূরের পাখা, এমনি পাখা, সবকিছু পাখা টাখা দিয়ে আরতি করছে। আর এরপর শিব পূজা শেষ হওয়ার পরে চলবে হচ্ছে ভগবানের। তো আমাদের শিব পুজোটা হয়ে থাকে সপ্তমী দিন রাত্রেবেলা, দেখতে পাচ্ছ এখানে শিব পূজা চলছে। তো শিব পূজার শেষে হবে হচ্ছে মায়ের অধিবাস, শীতলা মায়ের অধিবাস। দেখতে পাচ্ছ এখন শিব পূজা প্রায় শেষের পথে, আরতি চলছে। আরতির পরে হবে অঞ্জলি, অঞ্জলি দেওয়ার পরেই হবে আবার মায়ের শীতলা মায়ের অধিবাস। দেখতে পাচ্ছ এখানে শিব পুজো প্রায় শেষের পথে। তো কাদের কাদের বাড়িতে তোমাদের বাড়িতে শিব পুজো হয় একটু কমেন্ট করে জানাবে। আর শিব পুজোটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো আমার কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা বাই বাই, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।